এখান থেকে কত রিচ এঙ্গেজমেন্ট আসছে এটা একটু দেখবো, লাইভ প্রুফ দেখাবো। যাদের পিকচার ভাইরাল হয় না, আপনারা হয়তো জানেন না যে পিকচার ভাইরাল হইলে আপনাদের পিকচার থেকে কত পরিমাণে এঙ্গেজমেন্ট রিচ আসবে, এটা আপনারা হয়তো জানেন না। আপনারা তো অন্যের লাইভে বসে থাকেন, ভাবেন কি ওখান থেকে আপনার রিচ এঙ্গেজমেন্ট আসবে, আসলে ওই রকমটা না, ঠিক আছে? আপনার একটা কন্টেন্ট থেকে যে আপনার রিচ এঙ্গেজমেন্টটা আসবে ওইটা আপনার অন্য লাইভে বসে ওইটা আপনি পাবেন না, আপনার কন্টেন্ট থেকে যেটা আসবে ওইটা আপনার একদম অর্গানিক। তো আমি দেখাইতেছি, দেখেন আপনার কন্টেন্ট বা আপনার পিকচারটা হতে হবে একটা কোয়ালিটিফুল। যেমন ধরেন আমার এই একটা পিকচার, ঠিক আছে, একদিন হয়েছে আপলোড দিছি, আর 24 ঘন্টা হয়েছে, 24 ঘন্টা এখানে 1800 রিয়াকশন পড়ছে, ঠিক আছে, এবং 2200 কমেন্ট পড়ছে। তো দেখবো এখান থেকে কত রিচ এঙ্গেজমেন্ট আসছে, এটা একটু দেখবো, লাইভ প্রুফ দেখাবো। দেখেন আমি এখানে সিঅলে ক্লিক করতেছি, ঠিক আছে, সিঅলে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু 25,000, 25,500-এর মতো আপনার ভিউ আসছে এবং 6300 প্লাস আপনার এঙ্গেজমেন্ট আসছে। তো এখান দেখা যায় যে আরেকটু নিচে গেলে, আরেকটু নিচে যদি আমরা যাই তাহলে নিচে গেলে পুরোটা দেখা যাবে। দেখেন এইখানে আপনার ভিউটা দেখেন, রিচটা দেখেন 17,000 প্লাস রিচ আছে, ঠিক আছে, 17,000 প্লাস রিচ আছে। তো আপনার যে ভিডিও, সবাই যে বলে যে ভিডিও কোয়ালিটিফুল দিতে হবে, হ্যাঁ ভিডিওটাও কোয়ালিটিফুল দিতে হবে। আপনার শুধু যে ভিডিও থেকে যে আপনার রিচ এঙ্গেজমেন্ট কাউন্ট হবে এরকমটা না, ভিডিও থেকেও হবে, কিন্তু আপনার সবচাইতে বেশি বর্তমানে ভিউজ এবং হলো গিয়া এঙ্গেজমেন্ট কাউন্ট আসতে আসতে হলো গিয়ে আপনার ইসে থেকে, পিকচার থেকে সবচাইতে বর্তমানে বেশি এঙ্গেজমেন্ট দিতে আছে। ভিডিও থেকে অত এঙ্গেজমেন্ট বর্তমানে দেয় না, কারণ ভিডিওতে মানুষ করে কি রিপ্লে কমেন্ট করে, আনইউজুয়াল অ্যাক্টিভিটি, বিভিন্ন কার্যকলাপ করে, এই কারণে কিন্তু ভিডিওতে বেশি এঙ্গেজমেন্ট দেয় না, আপনার পিকচারে বেশি এঙ্গেজমেন্ট দেয়। দেখেন আমি কি করছি, জাস্ট আমি আমার হাত দিয়ে একটা সেলফি তুলছি, একটা সেলফি তুলে সেলফিটা আপলোড করে দিছি, ওখানে আপনার 25,000 ভিউজ আসছে, 17,000 প্লাস রিচ আসছে, ঠিক আছে, 6,000 প্লাস এঙ্গেজমেন্ট আসছে। আমার কিন্তু অনেক কষ্ট করার লাগে নাই, আহামরি কষ্ট করার লাগে নাই, জাস্ট পিকচারটা ভাইরাল হয়ে গেছে। তো এখানে কিন্তু দেখা যায় আরও আছে, শুধু এইটা না, শুধু যে একটা ভাইরাল হয়েছে এরকমটা না, আরও অনেক আছে। তারপরে দেখা যাইতেছে 2 দিন আগে <clears throat> আর একটা, আমার কিন্তু ম্যাক্সিমামই কিন্তু আমি কিন্তু ইয়ে আপলোড করি, কি বলে আপনাকে, সেলফি আপলোড করি, ঠিক আছে, সেলফি আপলোড করি, যেহেতু আমার ক্যামেরাম্যান নাইকে। তো দেখেন <clears throat> এইখানে আর একটা পিকচার, ঠিক আছে, 1000 ই আসছে, ঠিক আছে, 1000 ই আসছে। এটা থেকেও পর্যাপ্ত আপনার কি বলে এটাকে, 3000 প্লাস এঙ্গেজমেন্ট, 13,000 প্লাস ভিউস আসছে, ঠিক আছে। তো আমি কিন্তু অ্যাক্টিভ থাকি না, অ্যাক্টিভ থাকলে আরও বেশি আসতো। রিচ আসছে হলো গিয়ে আপনার কত রিচ আসছে আপনার 8000, দেখেন 8000, এটা 2 দিন আগে আপলোড করা। একটা সেলফিতে যদি এত পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট দেয়, তাহলে বোঝেন আপনার যে মানুষের লাইভে যে বসে সময় নষ্ট করেন, আমি বলি এই সময়গুলো নষ্ট না করে আপনার কন্টেন্টের দিক মনোযোগ দেন। অন্যের লাইভে যে যদি আপনি বসে থাকেন, বসে থাকলে ওখান থেকে আপনি কিচ্ছু পাবেন না, হয়তো কয়টা ফলোয়ার পাবেন, ওই ফলোয়ার দিয়ে আপনার কোনো কাজ হবে না। এটা আমাদের একেবারে অভিজ্ঞতা থেকে একটা কথা বলা। তারপরে আরেকটা জিনিস দেখাই, আমি 4 দিন আগে একটা গুড নাইট, জাস্ট আমি একটা গুড নাইট পোস্ট করে দিয়েছি, ঠিক আছে? একটা গুড নাইট পোস্ট করে দিয়েছি। এইখানে একটা আজব করা একটা কাহিনী আছে যে একটা গুড নাইট পোস্টে এরকম একটা, আমার এই পোস্টটা আপলোড করার কোনো ইচ্ছাও ছিল না, গুড নাইট হুদাই মন চাইছে একটা আপলোড করে দিছি। এখানে দেখেন আপনার রিয়াকশন আসছে হলো গিয়ে 2200, ঠিক আছে? 2200 রিয়াকশন আছে, কমেন্ট আসছে 2500, জাস্ট লেখছি গুড নাইট। তো এখানে আপনার ক্লিক করলে দেখা যাবে যে জাস্ট গুড নাইট লেখছি, এখানে 14,500 প্লাসের মতো আপনার ভিউ আসছে, রিচ আসছে হলো গিয়ে 9000, 9000-এর মতো রিচ আসছে, ঠিক আছে? 9000-এর মতো রিচ আসছে। তো মূল কথা হয়েছে কি ভাই, আপনি পিকচারের কথাটাই বলি, আপনি একটা পিকচার আপলোড করতেছেন না, আপনি এই যে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দেখতে পেতেছেন না, এই ব্যাকগ্রাউন্ডে একটা ছবি তুললে গুড নাইট, শুভরাত্রি, শুভ দুপুর দিয়ে দিলে কিন্তু কাজ হবে না। এটাকে একটা মাধুর্য, একটা সৌন্দর্য থাকতে হবে। যদি আপনার সৌন্দর্য মাধুর্য থাকে তাহলে এটা আপনার ভাইরাল হবে, ঠিক আছে? তাছাড়া কিন্তু আপনার হবে না। আমার কিন্তু ম্যাক্সিমাম, আমি বর্তমানে বেশি পিকচার আপলোড করি, কারণ ভিডিও আপলোড করার আমার অত সময় নাই কে, হ্যাঁ। তো আমার ম্যাক্সিমাম কিন্তু পিকচার কিন্তু 800, 1000, 1200, 1300, 1400, 2000, 3000, 4000 এরকম মানে রিচ করে, সরি, রিয়াকশন পড়ে, ঠিক আছে? এটা কিন্তু প্রচুর পরিমাণে রিয়াকশন আসে। আমার কিন্তু আইডি কিন্তু সব ফিউজ হয়ে গেছে, ঠিক আছে? সব ডাউন হয়ে গেছে, সব লাল। কিন্তু আমি 8 থেকে 10 দিন একটানা পিকচার আপলোড করছি, ঠিক আছে? এঙ্গেজমেন্ট সব লাল হয়ে গেছে। আমার 2 মিলিয়ন এঙ্গেজমেন্ট ছিল, প্রায় 2 মিলিয়নের উপরে হলো গিয়ে 2.5 মিলিয়নের উপরে ছিল হলো ভিউজ, সব কিন্তু ডাউন হয়ে আমার 1 লক্ষতে চলে আসছে। এখন কিন্তু আবার সব সবুজ হয়ে গেছে। তো আপনারা পিকচারটা আপলোড করলেও একটু আপনার সুন্দর করে এডিটিং করে বা সুন্দর একটা ভিউজ থেকে, একটা ভিউ থেকে আপনার শট নিয়ে আপলোড করবেন। যা তা আবল তাবল আপলোড করে গিয়ে শুধু শুধু আপনারা ইয়েটা নষ্ট করবেন না, তাহলে আপনার মানুষ বিরক্ত মনে করবে। যদি পিকচারটা ভালো লাগে না, দৃশ্যটা ভালোই, এক নজর যদি একটা ক্লিক করে, একটা ক্লিক করলে মানে যে এই পিকচারটাতে আপনার এঙ্গেজমেন্ট কাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, বুঝতে পারছেন আমার কথাটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।